গতকালে এই চোরটা চেয়ারম্যান সাহেবের বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়েছিল সাড়ে বারোটার মধ্যে কোটে চালান করে দাও জামাই বাবাজি আপনি এখানে ইচ্ছা করে আসি নাই আমার এখানে স্যার গতকালকে এই শালা চেয়ারম্যান সাহেবের বাড়িতে গালাগালি করবেন না স্যার চোরকে চোর বলবো না এই শালা তো অনেক বড় চোর এইবার নিয়ে আপনি দুইবার সারা বলেছেন চুরি করেছে শাস্তি পাবে গালাগালি করার অধিকার আমাদের নেই বলতেও লজ্জা লাগছে আপনি এই কাজ করলেন কিভাবে সংসার আছেন না সংসার খুব খারাপ জায়গা ইচ্ছা না থাকলে অনেক কিছু ধরে চোরের মুখে নীতি কথা তুমি কোনো মিটিং এ যাও নাই গেছি না অনেক মিটি গেছি তাহলে শিক্ষক না আমার মত সুর দেখো নাই তারাও তো নীতি কথা বলে চুপ করেন বেশি কথা বলবেন না রিপন সাহেব স্যার ওনাকে নিয়ে হাজতে যান সাড়ে বারোটার মধ্যে কোর্টে চালান করে দেবেন জি স্যার চল ভাই বেটা চল চল বেটা ও স্যার ও স্যার ও স্যার ও আপনি বসেন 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 প্লিজ

আমার লাকেই থাকে এসব কি কোন আপনি জম জমেলা কপালে লিখন না যায় খন্ডন এতদিন গোপনে গোপনে যে কাজ করে সংসার চালাইছি আস্থা প্রকাশ হয়ে গিয়েছে এইসব আপনি কি করতেছেন আমি তো কিছুই বুঝতেছি না কি প্রকাশ পাইছে ইন্টার ভিতরে কারা থাকে হ্যাঁ উনি চোর চেয়ারম্যান সাহেবের বাড়িতে চুরি করতে গিয়ে উনি ধরা পড়েছে এইসব কথা তুমি বিশ্বাস করো না নিশ্চয়ই কেউ আমার লোকে শত্রুতা করছে কেউ শত্রুতা করে না খেলা চেয়ারম্যান সাহেব তার নিজের লোক নিয়ে থানায় দিয়ে গেছে এইসব তুমি কি কইতেছো তার মানে এত দিন আমি একটা চোরের লোকে সংসার করছি তোর কালু একটা চোর আপনি কাঁদবেন না খালা আমরা যেই সমাজে বাস করি সেখানে বেশিরভাগ মানুষই মুখোশ পরা থাকে মুখোশটা খসে পড়লেই আসল রূপটা বেরিয়ে আসে তার মানে তুমি কইতে চাও তোমার খালু একটা চোর জি আপনি এতদিন চোরের সাথে ঘর সংসার করেছেন তুমি কি সাতটা করো তোমার খালু রে তুমি ছাইড়া দাও মাত্র দুদিন আগে এই থানার দায়িত্ব আমি পেয়েছি খালু চোর জানলে এই থানায় আমি বদলি হয়ে আসতাম না এখন কি হবে বাবা খালা আপনি চিন্তা করেন না তো

ছাড়াবে ওই যে বললাম না বড় জোর ছয় মাস